আজকে বাসায় একবেলা খাওয়ানোর মতন চালটাও নাই, পোলা পাইতে না খায় রয়েছে। যত কষ্টই হোক আজকে বোতল মোতল বেশি করে টোকাইয়া পোলা পাইতে লিগে তো একবেলা খাওয়ানোর ব্যবস্থা তো করতে হইব আমার। আগের মানুষ ময়লা আবর্জনার ভিতরে কত বাঙ্গারি টাঙ্গারি ফালাইছে, আর এই বাঙ্গারি টাঙ্গারি নিয়ে আমগো মতন লোক সংসার চালাইছে। এখন মানুষ এটাও বন্ধ করে দিছে। এখন দিনও ফুরে যাইতেছে গা, কি করুম মাথায় খেলতেছে না। ওই যে একটা বোতল যাইতেছে, যাই বোতলটা দিয়ে লইতে পারিনি, যাই যাই। আহা, গাইরে গেলাম গারে। যা, এটা একটা কথা। আহ, ময়লা সব লাগলো পায়ে। হ্যাঁ দে, আহ, সব ময়লা লাগলো পায়ে রে, কি করি। যাক, সামনের দিকে একটু আগুয়া যাই। এদিকে এ রে পাহাড় রে, কত উঁচা পাহাড় রে। আহা, এদিকটা দিন যেতেছে গা। যাই সামনের দিকে একটু হাঁটতে হাঁটতে যাই। ওই যে একটা বোতল তো আছে, ওই যে লই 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 লই। আহা, আরে পড়লাম রে। থাক দে, এই একটা জুতা পাইছি রে। এই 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 জুতাটা খুলে লই। হ্যাঁ লই যাই যাই যাই, একটু সামনে যাই। যাক ভালো হয়েছে, দুটা বোতল পাইলাম, একটা জুতা। আল্লাহ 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 বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম। ওরে বাবা রে, পড়ে গেলাম গাড়ির নিচে পড়ে গেলাম। যাক পড়ে গেছি, ভালো হয়েছে, একটা বোতল তো পাইছি, বোতলটা লয়ে লই। কত জায়গায় তো চাকরি বাকরি চেষ্টা করলাম, কপালে জুটলো না, শেষ পর্যন্ত বাঙ্গারি টোকাইতে লাগতেছে আমার। আহ আহ।
হায় রে মানুষের জিন্দেগি, মানুষ টাকার লাগা কত কষ্ট করে।
যাই ভাইয়ের কাছে যাই, দোকানে মালটি দিয়া দিয়ে করা টাকা পাইনি, পোলা পাইনি লেগে দিলে। ওই ভাই, ওই দেখে চালান। আরে ভাই মেরা লেবেন নি ভাই। যাই ভাইয়ের কাছে যাই, আজকে পোলা পানি না খাই রয়েছে। ওই ভাই দেখেন তো ভাই কয় কেজি হয়েছে? ভাই দেখেন এটা কয় কেজি হয়েছে, কয় টাকা হয়?
দেখতো বলটা কি লইছে দেখতো।
ওই মামা, হয়তো বোতল মোতল লইছে, লোহা মোহা পাস না, এটা কি নিয়ে আওস? বোতল মোতল ভালো জিনিস নিয়ে আবি।
ওই তুই যে মাল আনছিস 20 টাকা পাবি, এ ল 20 টাকা। ওই আরো 20 টাকা দিয়ে দাও।
এলো তোর মালের দাম 20 টাকা হে।
20টা টাকা দিলেন, এতগুলা মাল আনলাম, আর কিছু বাড়ায় দেন।
20 টাকা নিলে নে, নাহলে জাগা। এলো তোর মাল ল। যা তোর মাল লয়া যা। আনছত বোতল মোতল আবার কস বাড়াই দিতে। যা যা গা যা যা।
সারাদিন পরিশ্রম করে 20টা টাকা পাইলাম, এখন আমি এই 20 টাকা কি করুম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই, কিছু বলবেন?
বড় ভাই, কইতাম তো বহুত কথা। আপনি যে কাণ্ডটা করলেন আজকে এই ছেলেটার সাথে, আমি আজকে সারাদিন ঘুরা ঘুরা ওর পর্যবেক্ষণ করছি, ওই কতটা কষ্ট কইরা এক বস্তা মাল নিয়ে আইছে। আর আপনারা কি করলেন, এই এক বস্তা মাল ওর কাছ থেকে 20 টাকা দিয়ে কিনা লইলেন, তার উচিত মূল্যটা দিলেন না, তার ন্যায্য মূল্যটা দিলেন না। কাজটা কি ঠিক হইলো বড় ভাই?
আপনি উচিত লয়ে গেছেন মিয়া। হ্যাঁ, আপনার এত মায়া লাগলে আপনি 20টা টাকা দেন।
আরে মিয়া, বোতল মোতল লয়ে আইছে, ওই কি লো আনছে?
কইতে আইছে এটি খেদাও না কেন?
ওই মেয়ে যান দিকে, আপনি পাকনামি করতে কয়।
খেদাও এটি।
ভাই, আপনি জিনিসটা এখন বুঝতে পারতেছেন না, ঠিক আছে? আপনি কিছু বেশি লাভের আশায় আজকে ছেলেটা ঠকাই দিতে, পরবর্তীতে যে আপনার কোন দিক দিয়ে জিনিসটা ক্ষতি হয়ে যাবো এটা আপনি পরবর্তীতে বুঝতে পারবেন ভাই। এগুলো ঠিক না ভাই।
আইসে জ্ঞান দিতে, নিজের পকেটে টাকা নাই, আরেকজনটা জ্ঞান দিতে আইসে।
এই 20টা টাকা তখন আমি কি করুম? দূর, ভালোই লাগতেছে না।